কি ব্যাপার, কি হয়েছে তোমার? এত বেলা অবধি ঘুমাচ্ছ যে? বাড়িতে যে কোনো বাজার নেই, উঠে বাজার করে নিয়ে এসো। একটু পর তো উঠে খাবার চেয়ে বসবে, ঘরে কিছু আছে কিনা সেটা তো আর দেখবে না।
ধেত্তেরি, এই সকাল সকাল আমার কানের মাথা খেও না তো, যাও এখান থেকে, যাও যাও।
কি, আমি কানের মাথা খাচ্ছি? এক পয়সা রোজগার করার মুরদ নেই, আবার মুখে বড় বড় কথা আসে কোথা থেকে শুনি?
তোমাকে বিয়ে করে যেন আমি বড় সুখে আছি, জীবনটা একদম জ্বালিয়ে দিল আমার।
কি, এটাও বড় কথা? আমি থাকবো না আর তোমার বাড়িতে, এই আমি চললাম বাপের বাড়ি, আর ফিরে আসবো না তোমার কাছে।
এই যাও যাও, আর আশা লাগবে না তোমার। কে কেমন মানুষ আমার চিনতে বাকি নাই একদম। যখন সুদিন ছিল তখন অনেক ভালো ছিলাম, এখন রোজগার করতে পারি না দেখে সবার কাছে খারাপ হয়ে গেছি।
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাচ্ছি, আর ফিরে আসবো না এই বলে দিলাম কিন্তু।
যাও যাও, সবাই তো এই দুর্দিনে আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আর আমার সাথে থেকে কি করবে? যাও, তুমিও নিজের রাস্তা দেখো। আমার মতো অপয়ার সাথে থেকে তুমি কি করবে? কি ব্যাপার বৌদি, তুমি ব্যাগ গুছিয়ে কোথায় যাবে?
বাপের বাড়ি যাব, আমাকে নামিয়ে দিয়ে আসবে তুমি?
বাপের বাড়ি যাবে তা তো বুঝলাম, তা এত কিছু নিয়ে কেন? একেবারে চলে যাবে নাকি? সুজয় দাদার সাথে কিছু হয়েছে নাকি?
তোমার এত কিছু জেনে কাজ নেই ভাই, তুমি আমাকে দিয়ে আসবে কিনা তাই বলো।
কেন দিয়ে আসবো না, ভাড়া পেলে নিশ্চয়ই দিয়ে আসবো। 500 টাকা ভাড়া লাগবে, তোমাকে দিয়ে আবার খালি আসতে হবে তো, তারপর পথও তো অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমাকে 500 টাকা দেবো। এখন মালপত্রগুলো সব গাড়িতে উঠাও তো দেখি।
কি যে করি কিছুই ভালো লাগে না আমার। আজকে 3 দিন ধরে কোনো রোজগার নেই, কি যে করি কিছুই মাথায় আসছে না আমার। বউটাও হয়েছে, কিছু দেখা দেখি নেই, পকেটে টাকা থাকলো কি না থাকলো। সকালে ঘুম থেকে উঠে আগে এত বড় বাজারের ব্যাগ ধরিয়ে দিল, চত্ব সব।
এই সুজয়, কি রে, তুই যে এখানে বসে আছিস, কারণ কি? কি হয়েছে তোর? যখন আমার মুদির দোকানটা ছিল, মোটা টাকা কামাই করতাম, তখন আশেপাশে অনেক লোকজন ছিল। এখন টাকাও নেই, লোকজনও নেই। আজ টাকার জন্য নিজের ঘরের বউটা পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেল। জীবনে এবার কিছু একটা করতেই হবে ভাই, সবাইকে দেখিয়ে দেব আমিও পারি। তুই যা, কাজে যা। কি রে, কোথায় চললি তুই? সেসব দিয়ে তোর কোনো কাজ নেই ভাই, তুই যা, তোর কাজে যা। যদি কোনো সাহায্য লাগে বলিস আমাকে, কেমন? আর কারোর সাহায্য লাগবে না, আমি যা করবার নিজেই করব। যা তুই তোর কাজে যা। হ্যাঁ, থলেতে নেই কানা করি, আবার কথার ভাব দেখে মনে হয় কোথাকার যেন কোন জমিদার, চত্ব সব। কিরে, তুই এখানে কি করিস? আমি আমার বাড়িটা জমি সহ বিক্রি করে দিতে চাই জমিদার বাবু। কি বলিস কি? আমি যতটুকু জানি তোর নিজের বলতে আছে ওই জমিটুকু আর ওই বাড়িটা, সেটাও বিক্রি করে দিয়ে থাকবি কোথায়? হ্যাঁ? সে চিন্তা আপনি করবেন না জমিদার বাবু, আমি একটা না একটা ব্যবস্থা ঠিক করে নেব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হোক। তা কালকে সকালে জমির কাগজ নিয়ে আয়, আমি তোকে টাকা দিয়ে দেবো, কেমন? আগে বাবু, আমাকে কত টাকা দেবেন? কত টাকা আর দেব, এই লাখ চারেকের মতন টাকা দেব। না বাবু, জমির দাম এখন অনেক। আমার এক পরিচিত লোক আছে, সে জমি কেনা বেচা করে। আমি তার কাছে একবার গিয়ে দেখি, আরো ভালো দাম পাবো। ওই দেখ, বাড়ির দাম দিতে আমি ভুলে গেছি তো। তা শোন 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 শোন, তুই শুধু জমির দাম পাবি হচ্ছে 4 লাখ, আর ওই বাড়ির জন্য 2 লাখ, মোট 6 লাখ টাকা পাবি, কেমন? তা কালকে সকালে কাগজ নিয়ে চলে আসিস, কেমন? ঠিক আছে জমিদার বাবু, তবে তাই হবে। আমি এখন আসি, কালকে সময় মতন টাকাগুলো রেডি করে রাখবো, কেমন? তবে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তুই শুধু সময়ের মতো কাগজটা নিয়ে চলে আসবি, কেমন? জমিদার বাবু, জমিদার বাবু, বাড়িতে আছেন? কি রে, তুই এসেছিস? বাড়ির আর জমির কাগজপত্র কোথায় সব? এই নিন কাগজপত্র। ঠিক আছে, ঠিক আছে, এই নে তোর টাকা। তা বাড়িটা তোর খালি করে দে এখান থেকে, বুঝলে? ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে বাড়িটা খালি করে দিচ্ছি।
আজ থেকে বাড়িটা আর আমার থাকলো না, তাই সবকিছু গুছিয়ে নিয়ে বাড়িটা খালি করে দিই। কিন্তু বাড়ি খালি করে দিয়ে যাব কোথায়? আগে বাড়ি তো খালি করি, তারপর দেখা যাবে কোথায় যাওয়া যায়। সুজয় ভাই, সুজয় ভাই, কোথায় গো তুমি? বাড়িতে আছো নাকি গো ভাই? কি রে গণেশ, তোর তো আরো সকাল সকাল আসবার কথা ছিল, এত দেরি করলি কেন? একটু কাজ ছিল গো আমার, তাই আসতে একটু দেরি হয়ে গেল। নে নে, বাড়ির সব জিনিসপত্রগুলো তোর গাড়িতে উঠিয়ে ফেলতো দেখি। সে কি, তুমি কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি? এত সব দিয়ে তোর কি কাজ? তোকে যা বললাম তাই কর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই হবে। দাদা, সব মাল তো গাড়িতে তোলা শেষ, এখন কোথায় যাব বলো? গ্রামের বড় রাস্তা ধরে যেতে থাক, আমি পৌঁছে গেলে তোকে বলবো। রাখ রাখ, আমাকে এখানেই রাখ। এই নাও তোমার টাকা গণেশ ভাই। তা না হয় নিলাম, তুমি কি আজ থেকে এখানেই থাকবে নাকি? হ্যাঁ গো, আমি আজ থেকে এখানেই থাকবো, এখানে কিছু একটা করে দেখাবো। বাবা, আমাকে এক মুঠো খাবার দিবি? আমার অনেক ক্ষুধা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, কেন দেব না, আপনি বসুন, রান্না হলে একসাথে খাবো দুজনে।
বাহ, তোমার হাতের রান্না তো ভারী সুন্দর। এমন রান্না আমি আগে খাইনি কোনোদিন। হ্যাঁ, তুমি একটা হোটেল করলে খুব ভালো চলবে গো। আমিও অনেকদিন ধরে ভাবছি কিছু একটা করবার কথা, কিন্তু কি করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে বুদ্ধিটা দেওয়ার জন্য। করো বাবা, করো করো। এখানে একটা হোটেল করলে খুব ভালো চলবে। হ্যাঁ, মোড়ের জন্য অনেক লোক হয় এখানে, আর দুপুর বেলায় ভিনদেশি চাষিরাও এখানে ভিড় জমায়। তাহলে তুমি এক কাজ করো না, আমার সাথে কাজ করো, তাহলে তোমাকে আর ভিক্ষা করা লাগবে না। তাহলে তো ভালোই হবে রে বাবা। তাহলে কাজটা শুরু করে দিই। প্রথমে ওই বটতলার ছায়ায় হোটেল করব। যদি দেখি লোকজনের সাড়া পাওয়া যাচ্ছে, তবে আরো ভালো করে করব সবকিছু, ঠিক আছে? ঠিক আছে বাবা, তাই করো তবে।
ওগো, তুমি এখানে? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি। আমি একটু রাগ করে বাপের বাড়ি চলে গেছি কিনা, তুমি আমাকে ছেড়ে ভিটে মাটি বেচে এত দূরে চলে আসবে?
কি আর করব, আমার সময় খুব খারাপ চলছিল, রোজগার তো ছিলই না। তাই তুমি আর আমার আপন মানুষেরা আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আর আজকে দেখো আমার কত বড় হোটেল। আজ আমার সুখের দিন, আর আজকে তুমি এসেছো আমার কাছে।
আমি রাগ করে চলে যাওয়ার কিছুদিন পর বাড়ি আসি, তারপর শুনি তুমি নাকি সব বেচে ফেলেছো। তারপর থেকে আমি তোমাকে সব জায়গাতে খুঁজেছি। আমার ভুল হয়ে গেছে গো, আমাকে মাফ করে দাও।
আমার খারাপ সময়ে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আর আজকে আমার সুখের দিনে তুমি আবার ফিরে এসেছো। তা কি করব আমি এখন? যখন কেউ তার ভুল বুঝতে পারে তখন তাকে মাপ করে দিতে হয় বাবা। ঠিক আছে, আমি তোমাকে মাপ করে দেব যদি তুমি আমার সাথে এই গাছতলায় থাকতে পারো, তবে আমার কোনো আপত্তি নেই। হুম।
আমি পারবো। আজ থেকে আমরা সবাই মিলে তোমার এই গাছের তলায় হোটেলের দেখাশোনা করব।